আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমে শরীরকে ঠিক রাখতে হলে এক গ্লাস খেজুরের গুড়ের shorbot হলে আর কি চাই। পরিবারের সবার জন্যই আমি যেভাবে খেজুরের গুড়ের shorbotটা বানিয়ে নিই সেটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। খেজুরের গুড়ের shorbot করে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিব 3 মগ পানি। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার তিনজন, সেজন্য আমি এখানে 3 মগ পানি নিয়ে নিলাম। 3 মগ পানি নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু শরবতে লবণ লাগে এটা আমরা সবাই জানি। তারপর আমি এখন এখানে দিয়ে দিব পুরো একটা লেবু। লেবুটা অনেক বড় ছিল এই জন্য একটা দিয়ে দিয়েছি, ছোট হলে এখানে কিন্তু দুইটা লেবু লাগতো। লেবুগুলো থেকে এখন আমি রসগুলো বের করে নেব। আর শরবতের জন্য লেবুটা থেকে রসগুলো বের করে নিলাম। আমি একটা গোল চামচ দিয়ে লেবুর রসগুলো আর লবণের সঙ্গে পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব খেজুরের ঝুরা গুড় অথবা লালি গুড়, যে যেটাই বলেন না কেন, যে যেটাই নামে চিনেন না কেন। এখন আমি খেজুরের গুড়টাকে দিয়ে দিব। দেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি 1 চামচ দিয়ে দিলাম, পর আমি আরও 1 চামচ দিয়ে দিব খেজুরের গুড়। আমি এখানে 2 চামচ খেজুরের গুড় ব্যবহার করেছি। গুড়গুলো দেওয়ার পর খুব সুন্দর করে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে এবং শরবতটা তৈরি করে নিতে হবে। আমরা কিন্তু কম বেশি সবাই খেজুরের গুড়ের shorbot করতে পারি। আসলে এত গরমে যদি এই শরবতটা খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটা পানি শূন্যতাও দূর হবে আমাদের। আর খেজুরের গুড়ের shorbot খেতেও কিন্তু ভালো লাগে আর শরীরের জন্য অনেক উপকার। কিন্তু এই প্রচন্ড গরমে সবারই উচিত বেশি বেশি তরল জাতীয় খাবার খাওয়ার। সুন্দর করে কিন্তু খেজুরের গুড়গুলো একদম মিশিয়ে গেছে পানির সঙ্গে। খেজুরের গুড়ের শরবতটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। প্রচন্ড গরমে আমার বাসায় প্রতিদিন আমি কিন্তু খেজুরের গুড়ের shorbot তৈরি করে থাকি। শরীর ঠিক রাখতে হলে এক গ্লাস অন্তত প্রতিদিন খেজুরের গুড়ের shorbot খেতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু ফ্রিজে ঠান্ডা পানি দিয়েও শরবতটা করে নিতে পারবেন। আমি কিন্তু ঠান্ডা পানি দিইনি, কারণ এমনিতেই প্রচন্ড গরম, তারপরে যদি ঠান্ডা পানি দিই ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে আমি নর্মাল পানি দিয়ে কিন্তু শরবতটা করেছি। শরবতটা তৈরি হয়ে গেছে। মগে আমি এখন পরিবেশন করব। মগটাকে একটু আমি ডেকোরেশন করে নেব, তাহলে কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগবে। আমি দিয়ে দিব এক টুকরো বরফ, তাহলে কিন্তু বেশিও ঠান্ডা লাগবে না খেতে, আর খেতেও অনেকটা ভালো লাগবে, হালকা হালকা ঠান্ডা থাকবে। প্রচন্ড গরমে এক মগ যদি খেজুরের গুড়ের shorbot খাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।